গ্রামের শিক্ষিত মহিলাকে নিয়োগ না করায় লেফুঙ্গা পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গত মাস যাবৎ তালা ঝুলিয়ে বন্ধ করে রেখে দেয় গ্রামবাসীরা। এতে করে চরম দুর্ভোগে শিশু সহ গর্ভবতী মায়েরা। সালেমা আইসিডিএস অধীন এবং দুর্গা চৌমুহনী ব্লকের ছোট সুরমা পঞ্চায়েতের লেঙ্গুটিয়া পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র। আর এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গত চার মাস আগে জনৈকা দিদিমণি অবসর নেন। তার পরিপ্রেক্ষিতে সালেমা আইসিডিএস দপ্তর থেকে দিদিমণি নিয়োগ করার জন্য আবেদনপত্র আহ্বান করা হয়, কিন্তু লোকসভা নির্বাচনের কারণে দপ্তর থেকে নিয়োগ স্থগিত রাখা হয়। গ্রামবাসীদের দাবি, গ্রামের শিক্ষিত যে কোনো মহিলাকে নিয়োগ করতে হবে। এই দাবি জানিয়ে লেঙ্গুটিয়া পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিনটি দরজায় তালা ঝুলিয়ে দেয়। আজ চার মাস অতিক্রান্ত হয়েছে। জানা যায়, গ্রামেদের শিশু বর্তমানে পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুযায়ী চাল ডাল দেওয়া হয় না তাদের। শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে না। কবে নাগাদ অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি খোলা হবে তাও অনিশ্চয়তার মুখে। লেঙ্গুটিয়া পাড়া বাসিন্দা লক্ষ্মীকান্ত সতনামী এ বিষয়ে বলেন, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চার মাস যাবৎ বন্ধ হয়ে আছে, কারো কোনো হেলদোল নেই। জলের জন্যে কোথাও অবরোধ হলে এসডিও বিডিও গন্তব্যস্থলে পৌঁছে সমাধান করেন। তবে এই চার মাস ধরে বন্ধ হওয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খবর তাদের কাছে থাকলেও কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ বিষয়ে সালেমা আইসিডিএস দপ্তরের সিডিপিও দেবব্রত মিশ্র চৌধুরী বলেন, ঘটনাটি তিনি জানেন যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বন্ধ হয়ে আছে, তার কারণও তিনি জানেন, কিন্তু তারপরেও গ্রামের মানুষদের কোনোভাবেই বোঝানো যাচ্ছে না। গ্রামবাসী লক্ষ্মীকান্ত সতনামী সহ অন্যান্য গ্রামবাসীরা বর্তমানে দাবি করছেন যে এলাকার শিক্ষিত মহিলা নিয়োগ করতে হবে, না হলে তালা এভাবেই ঝুলবে। Bureau report, social Bangla.
Sir, লেঙ্গুটিয়া বস্তিতে আপনার প্রায় চার মাস যাবৎ যতটুকু জানা গেছে এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা মানে তালা লাগানো কেন স্যার, যদি একটু বলেন।
হ্যাঁ, সুন্দর। ইয়ো লেঙ্গুটিয়া বস্তির যে সেন্টারটা এই ছোটো সোনাগাঁও সবার, এই ব্যাপারে আমি অবগত আছি এবং আমার সুপারভাইজার কাছ থেকে আমি রিপোর্টও পাইছি। এই সেন্টারটার দিদিমণি, আগের দিদিমণি অবসরের কালীন সময়ে যখন অবসরে যখন গেছে গিয়া, তখন এই জায়গাতে আমরা নতুন রিক্রুটমেন্টের প্রসেস চালু করছি। নতুন রিক্রুটমেন্টের লেগে ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে। এটা ইলেকশনের আগেই, মানে ইলেকশন ঘোষণা হবার আগেই চালু হয়ে ইয়ে হয়ে গেছে, ইন্টারভিউ হয়ে গেছে। আমরা অলরেডি কাগজপত্র আমাদের নিয়ম মতো আমরা চালাইছি, পরিচালনা করছি। এমসিসি শেষ হওয়ার পরে এখানে আমরা নতুন রিক্রুটমেন্ট দেওয়া দিব। কিন্তু এখানের মধ্যে কিছু লোকালি কিছু লোক কিছু সমস্যার সৃষ্টি করতে আছে। কিন্তু এই সেন্টারটা আজকে তেত্রিশ পঁয়ত্রিশ বছর ধরেই একটা সরকারি জায়গাতে এই সেন্টারটা আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু ইদানিংকালে ওইখানকার কোনো একজন আমার দপ্তরেরই হয়তো বা কাজ করে, তার শিক্ষাগত যোগ্যতা পরবর্তী সময় বাড়াইয়ে নিছে, বাড়াইয়ে নিয়ে আসে দাবি করতেছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাছ সিস্টেমটা তো এমন নাই যে কাউকে চাকরি দেওয়ার পরে সে চাকরি না ঠিক, আমাদের এনগেজমেন্ট দেওয়ার পরে সে তার শিক্ষাগত যোগ্যতা বাড়া বাড়াইলো বা আরও কিছু ডেভেলপমেন্ট করলো, এর এগেনস্টে তার সঙ্গে সঙ্গে প্রমোশন দেওয়ার এমন কোনো সিস্টেম আমার নাই। তারপরে সেই দিদিমণির বা সেই যে সহায়িকা যে দাবি করতেছে তার প্রতি আমাদের সহানুভূতি আছে। পরবর্তী সময় যদি তার সেন্টারে যখন ভ্যাকেন্সি হইব, তার সেন্টারের ওয়ার্কার যদি কোনো সময় সমস্যায় হয়ে যায় বা আউট হয়ে যায়, তখন সে সেইখানে প্রায়োরিটি বেস পাইব। এর মানে তা না সে এই রাজ্যের বা এই গ্রামের অন্য কোনো সেন্টারেও এই ফেসিলিটি পাইতে পারে, এমন কোনো স্কোপ আমার দপ্তরে নেই।
এসডিও আইসে না, বিডিও আইসে না, না সিডিওপিও আইয়া দেখলো না। কিন্তু অন্য অন্য ডিপার্টমেন্টে দেখা যায় মানে এক্ষণে বন্ধ হয়েছে জলের লেগিয়ে, মানে যে কোনো সময় অবরোধ করছে, তখন সঙ্গে সঙ্গে এসডিও বিডিও সবাই আয়া পড়ে। কিন্তু এখানে তো মানে আজকে চার মাস যাবৎ চলে, কিন্তু কেউ মানে কোনো খবর নাই। এটার মধ্যে গায়ে লাগাইতেছে না প্রধান, না মেম্বার, না মানে আর কেউই। এখানে তো প্রধানও আছে, মেম্বারও আছে, প্রধানও এইসব গায়ে লাগায় না, না প্রধানও গায়ে লাগায় না। এরপরে আমরা যে প্রধান ইয়ে কেতা কয় এম এল সাহেব আছে, কিতা স্বপ্না দাস, তাই নো আয়া আয়া দেখা গেছে, কিন্তু এসবের সম্বন্ধে তো স্কুল সম্বন্ধে বাচ্চা কাচ্চা কোনো সমস্যাই এই মানে মানে এইসব লক্ষ্য নাই।
সমাধান।
খালি হ এই রাস্তাটাও কইছি আমরা রাস্তা বানাই দাও, হ হ বানাই দিই বানাই দিই, ইলেকশন আইলেই খালি কইব রাস্তা হইব হইব হইব, খালি ডায়লগের উপরে চলছে এসব। এই তাল বাহানার উপরে স্কুলটাও এভাবে চলতে আছে। আর প্রধানের মর্জি মতো মানে একজন মানে সিলেকশন করে জানি কইরা দিয়া রাখছে, আমি জানি না। এরপরে এটা বন্ধ আছে এখন আপাতত।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।